আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। সাভারের সিটি ও ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ। সাভারের আশুলিয়ায় সিটি ও ড্যাফোডিল ইউনিভার্সিটির শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ হয়েছে। আজ আশুলিয়া খাগান এলাকায় ব্যাচেলর প্যারাডাইস নামের একটি বাসায় এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, গতকাল সন্ধ্যায় সিটি ইউনিভার্সিটির এক শিক্ষার্থীর মোটরসাইকেল থেকে থুতু পড়া নিয়ে এ সংঘর্ষের সূত্রপাত হয়। এতে 40 থেকে 50 জন আহত হয়েছে। এরপর জানাবো, দ্বিদলীয় ভাগাভাগির মাধ্যমে ইসি তার সকল নিরপেক্ষতা হারিয়েছে বললেন সামান্তা। শাপলা প্রতীক কোনো দলকে দেওয়া হবে না এবং দেওয়া হলে সেটি নাগরিক ঐক্যকেই দিতে হবে। প্রধান নির্বাচন কমিশন CCMM নাসিরুদ্দিনের এমন বক্তব্যের প্রতিবাদ জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। এদিকে সুন্দরবনে রাঙা বাহিনীর প্রধান অস্ত্রসহ গ্রেপ্তার। সুন্দরবনে রাঙা বাহিনীর প্রধান নজরুল শেখ 48কে অস্ত্র ও গোলাবারুদ সহ আটক করেছে Bangladesh কোস্টগার্ড। আজ দাকোপের শিবসা নদীর কালাবগি এলাকা থেকে তাকে আটক করা হয়। এদিকে জামাত ইসলামের নতুন কর্মসূচি ঘোষণা। লগিবৈঠার নির্মম আঘাতে নিহতদের স্মরণের পাশাপাশি নতুন কর্মসূচি ঘোষণা করে বিবৃতি দিয়েছে Bangladesh জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। কর্মসূচির অংশ হিসেবে আগামী 28শে অক্টোবর মহানগর, জেলা, উপজেলা ও থানা পর্যায়ে সভা সমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। সেই সঙ্গে আলোচনা সভা ও দোয়ার অনুষ্ঠানের কথা বলা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, দক্ষিণ চীন সাগরে মার্কিন যুদ্ধ বিমান ও হেলিকপ্টার বিধ্বস্ত। দক্ষিণ চীন সাগরে মার্কিন নৌবাহিনীর একটি হেলিকপ্টার এবং একটি যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে। দেশটির প্রশান্ত মহাসাগরীয় নৌবহর জানিয়েছে, পৃথক রুটিন অভিযানের সময় এই দুর্ঘটনা ঘটে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও জানার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
সাভারের সিটি এবং ড্যাফোডিল বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ। সাভারের আশুলিয়ায় সিটি ও ড্যাফোডিল ইউনিভার্সিটির দুই গ্রুপের শিক্ষার্থীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ চলছে। এই ঘটনায় সেখানে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে। সাভারের আশুলিয়ায় সিটি এবং ড্যাফোডিল ইউনিভার্সিটির শিক্ষার্থীদের মধ্যে আশুলিয়া খাগান এলাকায় ব্যাচেলর প্যারাডাইস নামের একটি বাসায় এই ঘটনার সূত্রপাত হয়। তবে অনেকেই বলছে এই ধরনের ঘটনা অনাকাঙ্ক্ষিত, এই ধরনের ঘটনা যেন না ঘটে তাই সবাইকে সতর্ক অবস্থানে থাকতে হবে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, সন্ধ্যায় সিটি ইউনিভার্সিটির এক শিক্ষার্থী মোটরসাইকেল থেকে থুতু পড়া নিয়ে ঘটনার সূত্রপাত। ওই থুতু ড্যাফোডিলের এক শিক্ষার্থীর গায়ে লাগে। ঘটনাটি ঘটে ব্যাচেলর প্যারাডাইসের সামনেই। এ নিয়ে দুই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে তর্কাতর্কি শুরু হয়। পরে রাত ৯টার দিকে সিটি ইউনিভার্সিটির ৪০ থেকে ৫০ জন শিক্ষার্থী দেশীয় অস্ত্রশস্ত্র ও ইটপাটকেল নিয়ে ড্যাফোডিল শিক্ষার্থীদের ওই বাসায় হামলা ও ভাঙচুর চালায়। রাত ৪টার দিকে সিটি ইউনিভার্সিটির ফুটবল দলের কোচ কামরুজ্জামান কাজল জানান, প্রশাসনের হস্তক্ষেপ সত্ত্বেও দুই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। এখনও উত্তেজনা বিরাজ করছে। গাড়িতে আগুন দেওয়া হয়েছে। বিশ্ববিদ্যালয়ে একাধিক প্রাক্তন শিক্ষার্থী জানান, দুই বিশ্ববিদ্যালয়ের মধ্যে চলমান সংঘাত আরও ধ্বংসাত্মক হয়ে উঠেছে। পরিস্থিতিতে বড় ধরনের অপ্রীতিকর ঘটনার আশঙ্কা করছেন তারা। আইন বিভাগের প্রাক্তন শিক্ষার্থী হোসেন হাসনাত বলেছেন, এমন পরিস্থিতিতে প্রশাসনকে আরও জোরালো ভূমিকা নিতে হবে। এছাড়াও উভয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও সংশ্লিষ্ট ব্যক্তিদের এগিয়ে আসতে হবে যাতে সংঘাত থামানো যায়, তা না হলে এটি আশপাশের এলাকায় ছড়িয়ে পড়তে পারে। সংঘর্ষের পর সিটি ইউনিভার্সিটি ক্যাম্পাসে আগুন জ্বলতে দেখা গেছে। রাত ৩:৩০টার দিকে পার্শ্ববর্তী জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আবাসিক একটি ভবনে বসবাসকারী এক শিক্ষার্থী ক্যামেরায় ধারণ করা ভিডিও ফুটেজ সিটি ইউনিভার্সিটি ক্যাম্পাসে আগুন দেখা গেছে। আগুন নেভানোর বিষয়ে ফায়ার সার্ভিস নিয়ন্ত্রণের কক্ষের দায়িত্বরত রফিকুল হাসান জানান, সিটি ইউনিভার্সিটির সামনে একটি গাড়িতে আগুন দেওয়ার তথ্য পাওয়ার পর ফায়ার সার্ভিসের কর্মীরা সেখানে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। এ বিষয়ে সাভার থানার ডিউটি অফিসার এসআই হাবিবুর রহমান বলেছেন, আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা বিষয়টি নিয়ে খুবই গুরুত্বের সঙ্গে কাজ করছে। দ্বিদলীয় ভাগাভাগির মাধ্যমে ইসি তার সকল নিরপেক্ষতা হারিয়েছে বললেন সামান্তা। শাপলা প্রতীক কোনো দলকে দেওয়া হবে না এবং দেওয়া হলে সেটি নাগরিক ঐক্যকেই দিতে হবে। প্রধান নির্বাচন কমিশন সিইসির নাসির উদ্দিনের এমন বক্তব্যের প্রতিবাদ জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। তিনি বলেছেন, সিইসি বলেছে কনসালটেশন ছাড়া সিদ্ধান্ত নেন না, কিন্তু কনসালটেশন কমিশন চলাকালীন কিভাবে তারা জাতীয় ঐক্যমতকে পাশ কাটিয়ে যেতে পারেন তা বোধগম্য নয়। নাগরিক ঐক্য দল হিসেবে শাপলা প্রতীক হিসেবে পাওয়ার জন্য যথেষ্ট কমিটমেন্ট দেখাননি। ১৫ দিন আগের কোনো মিটিংয়ে আলোচনা তোলা নিজেদের দুর্বলতাকে ঢাকার জন্য কোনো পক্ষের উপর দায় চাপানো। সামান্থা আরও বলেছেন, এই ইসি লেভেল প্লেয়িং ফিল্ড তো পরের কথা, কোনোভাবেই সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের আয়োজনের জন্য পারঙ্গম নয়। তিনি অভিযোগ করে বলেছেন, দ্বিদলীয় ভাগাভাগির মাধ্যমে ইসি তার সকল নিরপেক্ষতা হারিয়েছে। এর আগে বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে সিসিএমএম নাসিরুদ্দিন বলেছেন, শাপলা প্রতীক বরাদ্দ দেওয়ার ক্ষেত্রে আইনি জটিলতা আছে, আমরা চাইলেও এটা দিতে পারছি না। এছাড়া শাপলা প্রতীকের প্রথম দাবিদার জাতীয় নাগরিক ঐক্য, সুতরাং শাপলা প্রতীক দিতে হলে জাতীয় নাগরিক ঐক্যকেই দিতে হবে, যেটা মাহমুদুর রহমান মান্না চেয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তার কাছ থেকে শিক্ষার্থীরা আসলে একরকম শাপলা প্রতীক চেয়ে নিয়েছে। সুতরাং এখন শিক্ষার্থীরা এই শাপলা প্রতীক পায়, কিন্তু নির্বাচন কমিশন ইসি মেরুদণ্ডহীন এক প্রাণী হতে তিনি কোনোভাবেই বিএনপির ভয়ে কোনো কাজ করতে পারছেন না। সবসময় তোষমতগিরি করতে শুরু করেছেন নির্বাচন কমিশন ইসি। সুন্দরবনের রাঙা বাহিনীর প্রধান অস্ত্রসহ গ্রেপ্তার। সুন্দরবনের রাঙা বাহিনীর প্রধান নজরুল শেখ ৪৮ কে অস্ত্র ও গোলাবারুদসহ আটক করেছে Bangladesh কোস্টগার্ড। আজ দাকোপের শিবসা নদীর কালাবগি এলাকা থেকে আটক করা হয়। বিষয়টি নিশ্চিত করেছে কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক। কোস্টগার্ডের পক্ষ থেকে জানানো হয়, গোপন সংবাদের ভিত্তিতে জানা গেছে, রাঙা বাহিনীর সদস্যরা সুন্দরবনের শিবসা নদী সংলগ্ন কালাবগি এলাকায় অবস্থান করছে। এই তথ্যের ভিত্তিতে সকাল ৬টার দিকে কোস্টগার্ড বেস মোংলার সদস্যরা একটি বিশেষ অভিযান পরিচালনা করে। অভিযান চলাকালে কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে ডাকাতরা পালানোর চেষ্টা করলে তাদের ধাওয়া করে কোস্টগার্ড। নজরুল ইসলামকে আটক করা হয়েছে। তার কাছ থেকে দুটি একনলা বন্দুক, ৬ রাউন্ড তাজা কার্তুজ উদ্ধার করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে, আটক নজরুল বাগেরহাট জেলার রামপাল উপজেলার বাসিন্দা। দীর্ঘদিন ধরে সে সুন্দরবনের বিভিন্ন এলাকায় তার বাহিনী দিয়ে ডাকাতি চালিয়ে আসছে। এর আগে চলতি বছরের ৩১শে জুলাই রাঙাবাহিনী সুন্দরবনের জঙ্গলবাড়ি ও বনবিবি রিসোর্টের চাঁদা দাবি করে চিঠি পাঠায়। এরপর থেকেই বাহিনীটিকে ধরতে বিশেষ অভিযান শুরু করে কোস্টগার্ড। গত ১২ সেপ্টেম্বর ওই বাহিনীর দুই সদস্যকে অস্ত্র ও গোলাবারুদ সহ আটক করা হয় এবং চারজন জেলেকে মুক্ত করা হয়। কোস্টগার্ড আরও জানায়, আটক নজরুল শেখ উদ্ধার করা অস্ত্রের বিষয়ে আইনি ব্যবস্থা গ্রহণে প্রক্রিয়া চলছে।
জামাত ইসলামের নতুন কর্মসূচি ঘোষণা। লগি বৈঠার নির্মম আঘাতে নিহতদের স্মরণের পাশাপাশি নতুন কর্মসূচি ঘোষণা করেছে এবং বিবৃতি দিয়েছে Bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। কর্মসূচির অংশ হিসেবে আগামী 28শে অক্টোবর মহানগরী, জেলা, উপজেলা ও থানা পর্যায়ে সভা সমাবেশ ও বিক্ষোভ মিছিল করা হবে। সেই সঙ্গে আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠিত। অনুষ্ঠান বাস্তবায়নের লক্ষ্যে প্রয়োজনীয় প্রস্তুতি ও কার্যকর পদক্ষেপ গ্রহণ করার জন্য সংগঠনের পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ জানানো হয়েছে। রোববার 26 অক্টোবর বিবৃতিতে জামাতের আমির বলেন, 2026 সালের জাতীয় সংসদ নির্বাচন বানচাল করার উদ্দেশ্যে চার দলীয় জোট সরকারের মেয়াদ শেষে 28শে অক্টোবর আওয়ামী লীগের নেতৃত্বাধীন 14 দলীয় জোট সারা দেশে লগি বৈঠার তাণ্ডব সৃষ্টি করে। সেদিন বায়তুল মোকাররমের উত্তর গেটে Bangladesh জামাত ইসলামের উদ্যোগে একটি জনসভার আয়োজন করা হয়। সকাল থেকে জনসভার স্টেজ নির্মাণের কাজ চলছিল। হঠাৎ 14 দলীয় জোটের সন্ত্রাসীরা গোটা পল্টন এলাকায় জামাত ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মী সহ সাধারণ মানুষের উপর লগি বৈঠা, লোহার রড ও বিভিন্ন আগ্নেয়াস্ত্র দিয়ে হামলা চালায়। তিনি আরও বলেন, জামাতের কেন্দ্রীয় নেতাকর্মীদের বক্তব্য শুরু হলে চারদিক থেকে 14 দলের সন্ত্রাসীরা গুলি করতে করতে জনসমাবেশের দিকে অগ্রসর হয়। সমাবেশের প্রধান অতিথি হিসেবে তৎকালীন জামাতের আমির ও শিল্পমন্ত্রী মাওলানা মতিউর রহমান নিজামী জনসভায় উপস্থিত জনগণ ও কেন্দ্রীয় নেতাকর্মীদের উপর আক্রমণ করাই ছিল তাদের মূল লক্ষ্য। সেদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পল্টন এলাকা লগি বৈঠাধারী সন্ত্রাসীদের তাণ্ডবে এক রক্তাক্ত প্রান্তরে পরিণত হয়। ডাক্তার শফিকুর রহমান বলেন, তাদের হামলায় ঢাকাসহ সারা দেশে জামাত ইসলাম ও ইসলামী ছাত্র শিবিরের 14 নেতাকর্মী শহীদ হন এবং আহত হন সহস্রাধিক নেতাকর্মী। শুধু ঢাকায় নয়, সারা দেশে 14 দলের সন্ত্রাসীরা হামলা চালিয়ে চরম নৈরাজ্য সৃষ্টি করে। আওয়ামী সন্ত্রাসীরা মানুষ হত্যা করে মরদেহের উপর নৃশংস নৃত্য করে বর্বর আনন্দ উল্লাসে মেতে ওঠে, যা সারা বিশ্বের গণমাধ্যমে ব্যাপকভাবে প্রচারিত হয়। ওই ঘটনা ছিল পূর্ব পরিকল্পিত মানবতা বিরোধী গণহত্যা।